Is a very good maker, he's a proven one, এবং তিনি আসলে একটা আর্টিস্টকে ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করার মতো কতটুকু ক্যাপাবিলিটি আছে সেটা উনি প্রমাণ করেছেন। এবং আসলে আমি সত্যি বলতে আমি মনে করি যে প্রতিটি সিনেমা হচ্ছে দর্শকদের জন্য, দর্শকদের যেটা ভালো লাগবে তারা সেটা দেখবে। এবং আমি স্টেজেও বলেছিলাম যে আমার ছবির স্ট্রেংথ, সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে গল্প এবং মেকিং। এবং আপনারা জানেন যে বিজিএমটা আমরা সাউথ ইন্ডিয়ার একদম অ্যাজ ইউজুয়ালি যারা খুব বড় বড় অ্যাকশন ফিল্ম মেকিং করে তাদের ওখান থেকে করেছি, কালারগুলো আমরা সাউথ ইন্ডিয়া থেকে করেছি। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে না, শুধুমাত্র টাঙ্গাইলে নয়, টাঙ্গাইল ছাড়াও আমরা কেরানীগঞ্জে আপনার ট্রেলারের যে বিগিনিং সিনটা দেখেছেন সেটা আমরা সকাল 10টায় শুরু করে আমরা পরের দিন সকাল 10টায় বাসায় এসেছি। সো ওগুলো সবগুলোই আসলে অনেক পরিশ্রম করতে হয়েছে, আর অ্যাকশনের জন্য এক্সট্রা অনেক এফোর্ট দিতে হয়, কারণ লোকেশন ওয়াইজ কিছু কিছু লোকেশন আছে হয়তো আমরা সেকেন্ড ডে তার কাজ করার স্কোপ পাই না, সেই জন্য অনেক প্রেশার নিয়ে আমাদের কাজ করতে হয়। সো অন স্ক্রিনে অনেক সময় দেখা যায় চোখে অনেক প্রচন্ড ঘুম থাকে, থাকা সত্ত্বেও আমাদের এক্সপ্রেশন দিতে হয় যে আমাদের চোখে ঘুম নেই, we are very jolly, we are very happy. মানে ওই এক্সপ্রেশনগুলো আমাদের ক্যারি করা অনেক সময় টাফ থাকলেও সেগুলো আমাদেরকে ক্যারি করতে হয়। So মানে these are all are challenging part for. আমি বরাবরই বলেছি যে অ্যাকশন ছবিগুলো আমাকে একটু বেশি টানে, তাই আমি তো বাংলাদেশে কেজিএফ, তারপর কেজিএফ, বাহুবলী সব ক্যাটাগরির ছবিগুলো আসলে আমি এক এক করে করতে চাই, কারণ আমার অ্যাকশন এত বেশি ভালো লাগে, আমার মনে হয় যে আমার শরীরের প্রতিটা রগে, প্রতিটা আমার ব্লাডের সঙ্গে অ্যাকশন মিশে আছে। তো আপনি যদি এখনই একটা ক্যামেরা ধরে যে কোনো একটা সিকোয়েন্স করতে বলেন সেটা আমি করতে পারবো। সো ওটার জন্য আমার আলাদা প্রস্তুতি ছিল না, আমি সবসময় প্রস্তুত ছিলাম। এটা আসলে একটা পারিবারিক গল্প, খুব চমৎকার একটা গল্প, এবং সেখানে প্রতিটা ক্যারেক্টারের সুন্দর সুন্দর ছোট ছোট স্টোরি রয়েছে, এবং সেই স্টোরিগুলোর সমন্বয়ে প্রতিটা ইন্টারকানেক্টেড, এবং সেই স্টোরিগুলো এতটাই আসলে ওই রিভেঞ্জ শব্দটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যে ফ্রম বিগিনিং টিল এন্ড আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে এই ছবিটির সঙ্গে নামের সার্থকতা কতটুকু, এবং এই কার উপর রিভেঞ্জ নিয়েছি এটি হচ্ছে আসলে গল্পের সবচেয়ে বড় ভিত্তি, যেটা আমি এখন যদি বলে দিই হয়তো গল্পের অনেকটুকু ওরা বুঝে যাবে, সবাই বুঝে যাবে। সো এটা আমি প্রশ্ন রেখে দিলাম, আপনারা সবাই এই উত্তরটি রিভেঞ্জ ছবিটি দেখে তারপর পেয়ে যাবেন। We have a very strong content, এটা যে কোনো ছবির সঙ্গে বিট করার জন্য সক্ষম। না তুফান এবং সাইক্লোন একসঙ্গে চলুক না, রিভেঞ্জ রিভেঞ্জের জায়গায় ভালো, ইনশাল্লাহ আমার বিশ্বাস যে ভালো করবে। তুফান, রাফি ভাইয়ের তুফান অবশ্যই ডেফিনেটলি সেই জায়গা থেকে ভালো করবে হয়েছে, এবং তারই সুবাদে হয়তো রিভেঞ্জের গান ট্রেলার দেখে বেশ কয়েকজন ডিরেক্টর ইন্সপায়ার্ড হয়েছে। এটা আসলে আমাদের জন্য অনেক বড় সম্মানের, একজন আর্টিস্ট হিসেবে যে অন স্পটে একটা মানুষ কোনো কিছু দেখে সিনেমার অফার করাটা, এবং অবশ্যই আমি সেই সম্মানটা ধরে রাখার চেষ্টা করবো। প্রভাবিত হয়েছি যে তারা ফোন করে করে জানিয়েছেন যে ছবিটা কতটা স্ট্রং হয়েছে এবং কত ভালো হয়েছে। তো আমার কাছে মনে হয় যে গল্প, এই ছবিটা আসলে সবাই এনজয় করবে, দর্শক হলে যখন দেখবে তখন অবশ্যই তাদের মাউথ পাবলিসিটিতে আসলে ছবিটা এগিয়ে যাবে। এটা আমি পলিটিশিয়ান ছিলাম, কিন্তু আমি পলিটিক্স টুকটাক বুঝলেও আসলে পলিটিক্সের সঙ্গে কখনো ইনভলভ ছিলাম না। আমাকে অনেকেই বলে যে পলিটিক্সটা না করলে আসলে ইন্ডাস্ট্রিতে আমার যোগ্যতাটাকে আমি প্রপারলি পোর্ট্রে করতে পারবো না। সেজন্য অনেকে বলে যে পলিটিক্স করো, যেন তোমার যোগ্যতাটাকে কাজে লাগাতে পারো। টু বি ভেরি অনেস্ট, আমার পলিটিক্স ভালো লাগে না। যে কাদা ছোড়াছুড়ি করে একজন স্টারকে সামনের দিকে কেন এগিয়ে যেতে হবে? একজন স্টার যদি, একজন অ্যাক্টর যদি সত্যি ভালো অভিনয় দিতে পারে দর্শককে এবং সত্যি যদি তার ভালো কিছু দেওয়ার ক্যাপাবিলিটি থাকে, তাহলে সে তার গতিতে আগাবে। আমার কাছে মনে হয় যে আজকে পলিটিক্স হয়েছে, হয়তো পলিটিশিয়ানরা কতদিন পলিটিক্স করবে, তো let it go. ইনশাল্লাহ নির্ধারণ করে, দর্শকরা নির্ধারণ করে।
বুবলি আপু সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছে।
এবং আমাদের আসলে এখনো পর্যন্ত 9টি সিনেমা হয়েছে। আমার কাছে মনে হয় যে এত অল্প সময়ে এতগুলো সিনেমা একসঙ্গে হওয়াটা হয়তো একটা জুটি প্রথা হয়তো ক্রিয়েট হওয়ার সম্ভাবনাকেই একটা থেকেই যায়। অনেকেই বলে যে আমাদের জুটি আসলে তাদের ভালো লাগার কথাগুলো জানায়। যদি হয় তাহলে ইনশাল্লাহ হবে। ইনশাল্লাহ আমরা সামনে এমনিতেও আরো অনেকগুলো কাজ করার অপেক্ষায় আছি এবং বেশ কিছু সিনেমা আমাদের পাইপলাইনে রয়েছে আরো নতুন, যেগুলো 9টা সিনেমারও বাইরে। আমার কাছে মনে হয় যে প্রডিউসাররা, দর্শকরা আমাকে আর বুবলিকে হয়তো একসাথে অনেক বেশি চিন্তা করে বা বিগত দিনে রিলিজ হওয়া ছবিগুলোকে দেখে বা গানগুলো দেখে হয়তো তারা ফিল করে যে এই জুটিটাকে নিয়ে তারাও সামনে কাজ করে। যে যে জায়গাগুলো সিনেমা হল আছে, আমি যত দূর সম্ভব আমি সিনেমা হলগুলোতে যাওয়ার চেষ্টা করি ঢাকার বাইরে, যেন
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের সঙ্গেই কাটাবো।